আসসালামু আলাইকুম, hello it's me Saima to a brand new blog. আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোটবেলার অনেকের ড্রিম প্লেস ফ্যান্টাসি কিংডম। আজকে এখানে ফ্যান্টাসি কিংডমের কোনো রিভিউ দিতে না, অ্যালোহা থেকে ফ্রি টিকিট পেয়েছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে সেটা ঘুরতে আসছি বাই ওয়ান গেট ওয়ান অফারে। এটা আজকে ঘুরবো, নিজেরা কি মজা করছি না করছি সেটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
আমি মানে জাস্ট এক্সাইটেড।
আর আমার মেয়ের খুব ইচ্ছা ছিল ওয়াটার কিংডম যাওয়া, মেনলি ওইটার জন্যই আসা। তো আজকে ঘুরবো, আপনাদেরকে সবকিছু দেখাবো, আমরা কি মজা করছি না করছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
আশুলিয়ার ফ্যান্টাসি কিংডমে আপনারা দুইভাবেই যেতে পারবেন, একটা হচ্ছে আশুলিয়া বাইপাস রোড হয়ে, একটা হচ্ছে সাভার হয়ে। আমরা মিরপুর থেকে আশুলিয়া বাইপাস রোড হয়ে তারপর যাচ্ছিলাম। আমার মেয়ে শুধু ঘুরতেই যেতে চায়, কিন্তু জার্নি করতে গেলে তার জানি কি হয়ে যায় গাড়িতে চড়লে, আমি জানি না। সামনে যত যাচ্ছিলাম দেখলাম যে রাস্তা আরো খারাপ হচ্ছিল, রাস্তায় কাজ চলছিল, এগুলো আর এক সময় এরকম থাকবে না। এখানে একটা ব্রিজের মতো ছিল, সেটা ভেঙে এখন নতুন করা হচ্ছে। তো এটা মেবি লাস্ট ফুটেজ। এই রাস্তাগুলো আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন তো দেখতেই পাচ্ছেন যে কাজ হচ্ছে। তারপরে ভাঙ্গা রাস্তা, আমি বলবো যে আপনারা যদি পারেন ভাই সাভারের রাস্তা হয়ে যান। এই রাস্তাটার, আশুলিয়ার রাস্তাটার অবস্থা একদমই বাজে, ভুলেও এই রাস্তাতে আপাতত আসবেন না, আপডেট জেনে তারপর রওনা দিবেন। আচ্ছা যাই হোক, আমরা চলে আসি এরপর আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, মানে ফ্যান্টাসি কিংডমে। এসে ভিতরে অনেক এক্সাইটেড কাজ করছিল, আর এসে দেখি ওদের হ্যালোউইন ফেস্ট হচ্ছে, কারণ সেদিন 1 তারিখ ছিল। হ্যালোউইন ফেস্ট নিয়ে বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু যাই হবে হয়তো বাচ্চারা মজা পাবে এটা ভেবেই ভালো লাগছিল। এবার টিকিটের কথায় আসি। অ্যালোহা থেকে আমরা 3টে টিকিট পাই 50% ডিসকাউন্টে, মানে 1000 টাকা, 500 টাকায় আমরা পেয়েছিলাম। বাই ওয়ান গেট ওয়ান offer ছিল আর কি এটা। এটার মাধ্যমে আপনারা হয় ওয়াটার কিংডম অথবা ফ্যান্টাসির যে ড্রাই পার্কটা, এটার মধ্যে যে কোনো একটা আপনারা সিলেক্ট করতে পারবেন। তো আমরা ওয়াটার কিংডমটা সিলেক্ট করি, কারণ বাচ্চারা আসলে ওয়াটার পার্কে যাওয়ার জন্যই বেশি আগ্রহী ছিল। এছাড়াও এটা বিভিন্ন সময় ফ্যান্টাসি কিংডমে আসলে বিভিন্ন অফার থাকে, আপনারা একটু ওদের পেজ থেকে চেক করে নেবেন কখন কোন অফারটা চলছে। আর ভিতরে এসেই তো বাচ্চারা অনেক খুশি হয়ে যায়, এত কালারফুল ইউনিক কিছু ডেকোরেশন দেখে ওদের কাছেও খুব ভালো লাগছিল। কারণ জায়ানের এটা সেকেন্ড টাইম হলেও জাহার এটা ফার্স্ট টাইম, আর জায়ান 2019-এ এসেছিল, তখন আসলে এত কিছু ওর মনেও নেই। যাই হোক, ওরা দুজন খুব মজাই পাচ্ছিল। আসলে এইসব থিম পার্কগুলো এতই ভাল লাগে যে নিজেরাও ছোট হয়ে যায় কেন জানি। আর রাইডগুলো দেখছিলাম, এগুলো তো আগে চড়া হয়েছে। রাইডগুলোর প্রাইস এখন দেখলাম কিছু কিছু ডিসকাউন্টও আছে, 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 80 টাকা, 100 টাকা, এর বেশি আর কোনো তেমন প্রাইস নাই কোনো রাইডেরই। আমরা যেহেতু ড্রাই পার্ক সিলেক্ট করি নাই, সো আমরা ওয়াটার ওয়ার্ল্ডের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে এই টুকটাক ফুটেজ আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। আর চলে আসি ওয়াটার পার্কে সেই গুহার সামনে। হ্যালোউইনের কারণে একটু গোস্টলি একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করা হয়েছিল। বাচ্চা কাচ্চা দেখে খুব মজা পাচ্ছিল, আর কেমন জানি হরর সাউন্ডও দিচ্ছিল। আমি জানি না এই সাউন্ড কপিরাইট ক্লেম করবে কিনা, যদি কপিরাইট ক্লেম করে হয়তো আমার রিমুভ করে দিতে হবে, আমি জানি না।
আজকে 1 তারিখ হ্যালোউইন ফেস্ট। হ্যালোউইন ফেস্টের কারণে আমরা জানতাম না আসলে এটা। কিংডম যেতে যে টানেলটা দিয়ে যাওয়া লাগে, সে টানেলের ভিতরে পুরো হ্যালোউইনের।
পার্কের যে প্রাইস চার্ট লিস্টটা আছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন লকারের বা আদার্স যা ছিল এগুলোর। ওরা আব্বু সব টিকিট করতে থাকে আর আমরা ওয়েট করতে থাকি কখন ওয়াটার পার্কে যাব ছাপাছাপি করতে। আমার মেয়ে তো যেই খুশি, তার ফার্স্ট টাইম ওয়াটার পার্ক, সে কোকোমেলন দেখে খুব এটা নিয়ে উৎপাত করে। যাক, ওর শখ পূরণ করলাম একটা, মাশাল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন অনেক সামর্থ্য দেখ যাতে এরকম বাচ্চা কাচ্চারা আরো খুশি পূরণ করতে পারি। আমার বাচ্চারা মজা করছিল, কিন্তু আমি যতক্ষণ পর্যন্ত নিজে না ভিজছিলাম ততক্ষণ পর্যন্ত যা যা ফুটেজ কালেক্ট করার ফুটেজ কালেক্ট করে নেই। এরপরে আর কি একবারে আমি নিজে সুন্দর আমিও ছাপাছাপি করতে নেমে যাব বাচ্চাদের সাথে। হ্যালোইন উপলক্ষে একটা ফ্যাশন শো টাইপের হয়, হ্যালোইন গোস্টলি একটা ফ্যাশন শো হয়, সেটা আমি রেকর্ড করতে পারিনি কারণ আমার কাছে ক্যামেরা ছিল না, আমি লকারে জমা দিয়ে আসছিলাম। এদিকে বিকালও হয়ে যাচ্ছিল, বাচ্চাদের ঠান্ডা লাগবে। পরে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এসে বসি। আর আমাদের টিকিটের সাথে একটা ড্রিঙ্কসও ফ্রি ছিল, সেটা আমরা রিসিভ করি। পানিতে যেহেতু বাচ্চা কাচ্চা সহ আমরা অনেক ঝাপাঝাপি করি, সবাই খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। এরপর বসে একটু রেস্ট করছিলাম আর স্ক্রিনে গান চলছিল, সেটাও এনজয় করছিলাম, ভালোই লাগছিল। তারপর জায়ান আর জাহা আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিল। 6টা বাজতে বাজতেই ওয়াটার পার্ক বন্ধ হয়ে গিয়েছিল আর আমরা হচ্ছে ড্রাই পার্কে চলে আসি। এরপর ভাবলাম যে ড্রাই পার্কে যদি বাচ্চাদের কিছু চড়তে ইচ্ছা করে বা আমাদের কিছু চড়তে ইচ্ছা করে তো চড়বো। আর আমার ফেভারিট রাইড রোলার কোস্টারের সামনে বসেছিলাম জায়ানকে দেখানোর জন্য যে রোলার কোস্টার যখন এত নিচ থেকে যায় তখন আসলে কেমন লাগে। আমার বাচ্চাগুলো রাইডে চড়তে চায়, ওদেরকে একটু রাইডে চড়াই।
শেষে সবাই মিলে জুজু ট্রেনে চড়ি, যেটা খুব অ্যাডভেঞ্চারাস লাগছিল অন্ধকারের মধ্যে এভাবে রাইডটা। কিন্তু আমি বলবো এটা রাতের থেকে আসলে দিনে বেশি মজার, কারণ পুরো ফ্যান্টাসি কিংডমটা দেখা যায়। রাতে অবশ্য লাইটিংয়ে খারাপ লাগছিল না, আর অন্যরকম একটা অ্যাডভেঞ্চারাস ফিলিংস কাজ করছিল। মাশাআল্লাহ, আমাদের দিনটা অনেক ভালো গিয়েছে। একটু জার্নিটা খারাপ ছিল, বাট বাকি ওভারঅল খুবই ভালো ছিল। আর ফ্যামিলি ওয়ান ডে ট্রিপের একটা ভিডিও আমাদের শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। And thanks for watching.